হবিগঞ্জের বাহুবল ও নবীগঞ্জ আসনে বাংলাদেশের kelafat মজলিস কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী, জনতার প্রাণের স্পন্দন ও সকলের পরিচিত মুখ মুফতি সিরাজুল ইসলাম মিরপুরী নির্বাচনী প্রচারণা ও দাওয়াতি মাস উপলক্ষে ব্যাপক দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা হয়েছে। আজ সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত বাহুবলের বিভিন্ন স্থানে দাওয়াতি কার্যক্রম পরিচালিত হয়। সুফিয়াবাদ, মিরপুর, বাহুবল থেকে শুরু করে পুটিজুরি পর্যন্ত দাওয়াত ও প্রচারণার কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আমি আপনাদের কাছে একটা দাবিও রাখি, আবদারও করি, আপনারা সবাই বাংলাদেশ kelafat মজলিসের ফরম নিতেন। আমার আবদার, এটা আমার গাঠি, এখান থেকে আমরা শুরু করতাম আর এখান থেকে প্রথম শুরু করছি আমরা। বাংলাদেশ kelafat মজলিস এটা হক্কানি একটা দল।
এ সময় স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত থেকে জনগণের মাঝে kelafat মজলিসের বার্তা পৌঁছে দেওয়া হয়। দলীয় নেতাকর্মীরা জানান, এ প্রচারণার মাধ্যমে সাধারণ মানুষের সাথে নিবিড় সম্পর্ক স্থাপন ও আসন্ন জাতীয় নির্বাচনে kelafat মজলিসের অবস্থান আরও সুদৃঢ় করা হচ্ছে।
মিরপুরি হুজুর দামাত বারকাতুহুমকে আমরা পেয়েছি বাংলাদেশ kelafat মজলিসের পক্ষ থেকে। হজরত বলে গেছেন অনেক কিছু মিরপুরি নিয়ে। তো বাংলাদেশ kelafat মজলিসের পক্ষ থেকে যেহেতু মনোনয়ন দেওয়া হয়েছে, যদি সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন হয়, আশা রাখি আমরা মিরপুরি হুজুর দামাত বারকাতুহুমকে নিয়ে বাহুবল এবং নবীগঞ্জে আমরা নির্বাচন করতাম, এটা আমরা আশাবাদী। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, দেশের পরিস্থিতি কোন দিকে যায় আসলে এখনো বোঝা যাচ্ছে না।
এছাড়া দাওয়াতি কার্যক্রমে অনুপ্রাণিত হয়ে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ kelafat মজলিসে যোগদান করেছেন। B D S news, Habiganj.